কিন্তু যে সমস্ত দোকান বসেছে নতুন
সেন্ট্রাল বাস স্ট্যান্ডে অভিযান, কিসের সেই অভিযান এবং কারা এই অভিযান করবে এবং কারা এই অভিযানে নামবে? কেশপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ডে একাধিক দোকান গজিয়ে উঠেছে। রমজান মাস থেকে একাধিক দোকান গজিয়ে উঠেছে এবং রমজান মাস শেষ হয়ে গেছে, কিন্তু সেই দোকানগুলো উঠেনি। এবং এই সাথেও বলছে যেখানে সেখানে নোংরা ফেলছে, তাই জন্যেই কিন্তু আমরা কেশপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ডে অভিযানে নামবো। বাস ঢুকতে অসুবিধা হচ্ছে, যাত্রী প্রতীক্ষালয়ে জনগণ যে আসবে সেখানেও দাঁড়াতে জনগণের অসুবিধা হচ্ছে। আর এই নিয়ে কিন্তু কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই বলছেন যে আমরা খুব শীঘ্রই কেশপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ডে অভিযানে
রমজান মাসের শুরু থেকেই কেশপুর বাসস্ট্যান্ডে অনেক নতুন ফলের দোকান ও খাবারের দোকান বসে গিয়েছিল। দোকানগুলি আজও সেখান থেকে সরেনি। সেই সমস্ত নতুন দোকান থেকে বের হওয়া বর্জ্য এলাকায় বিভিন্ন রকম আবর্জনা তৈরি করে চলেছে। সংকীর্ণ হয়ে পড়েছে কেশপুর বাসস্ট্যান্ড চত্বর। এই পরিস্থিতি থেকে কেশপুর বাসস্ট্যান্ডকে উদ্ধার করতে দ্রুত পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানালেন কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্ত গড়াই। চিত্ত গড়াই জানিয়েছেন, রমজান মাসের শুরু থেকে এই সমস্ত ব্যবসায়ীরা নতুন করে বসেছিলেন। রমজান শেষ হয়ে গেলেও তারা সরে যাননি। সেখানে প্রতিদিনই বর্জ্য ফেলে চলেছেন। বর্জ্য নিয়ে আমাদের সমস্যা নেই, তার কারণ আমাদের আলাদা ব্যবস্থাপনা তৈরি হয়েছে সেগুলি পরিষ্কার করার জন্য। কিন্তু যে সমস্ত দোকান বসেছে নতুন করে তাদেরকে দ্রুত সরানোর ব্যবস্থা নেওয়া হবে। কেশপুর ব্লক প্রশাসন ও সমস্ত জনপ্রতিনিধি ঐক্যবদ্ধভাবে পদক্ষেপ নেওয়া হবে শীঘ্রই।
মূলত রমজান মাস চলার জন্যে কিছু কিছু দোকানদার তারা এক্সটেনশন করেছিল দোকানে, ফল দোকানই বিশেষ করে অন্তত। এবং রমজান মাসের জন্যে তারা যেটা করেছিল তারা এখনও সরে যায়নি বলে আমার কাছে খবর আছে। তবে আমরা প্রচেষ্টা নিচ্ছি যাতে তাদেরকে সরে যেতে বলা হয়, বলা হয় না, সরে যেতেই হবে। তাদেরকে নতুন দোকান বসানো যাবে না, সরে যেতে হবে। এছাড়া বাসের যাতায়াতের পথে যদি কোনো দোকান থাকে সেগুলি উঠিয়ে দিতে হবে। উঠিয়ে দেওয়ার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি, আমরা পুলিশকে বলবো এবং বড়বাবুর সঙ্গে কথা হয়েছে, আমাদের বিডিও সাহেবের সঙ্গেও কথা হয়েছে। আমরা যত তাড়াতাড়ি সম্ভব বাস স্ট্যান্ড পরিষ্কার করব। এবং সবচেয়ে নোংরা হচ্ছে কেন না, ফল দোকানিরা যেসব ফল তাদের নষ্ট হচ্ছে সেগুলো ইতস্তত ফেলে দিচ্ছে, যার জন্য নষ্ট হচ্ছে। তো এইটা আমরা তাড়াতাড়ি ব্যবস্থা করব। তাছাড়া এখানে সলিড ওয়েস্ট আগামী এক সপ্তাহের মধ্যেই বাস স্ট্যান্ড পরিষ্কার এবং বাস স্ট্যান্ডের যে দোকান টাকান আছে সেগুলোকে আমরা ব্যবস্থা করব। এই রমজানের জন্য আমরা পারিনি।